আগে নিজের মঙ্গল করতে হয়, তারপর পরের মঙ্গলে চিন্তা করা যায়। আমি নিজেই সাঁতার জানি না, আমি নিজেই যদি সাঁতার না জানি, অপর কাউকে যিনি সাঁতার জানেন না তাকে বাঁচাতে পারি না। এটা গুরু মহারাজ প্রায়ই বলতেন, আর drowning man catches a straw. সেটা করবে। তুমি যদি দরদ দেখাতে গিয়ে বাঁচাতে গেলাম লোকটাকে, আর তুমি নিজেই সাঁতার জানো, তুমি ডুবে গেল, ও গেল, ও গেল। ঠিক এই উদাহরণটা হচ্ছে কার্যকরী ভূমিকা লাগবে। নিজে যতক্ষণ পর্যন্ত সেই ভক্তির রসের আস্বাদন আনন্দ না পাবে, নামের চমৎকারিতা, নামের আস্বাদন পূর্ণামিত, হ্যাঁ, এই যে আস্বাদনম যেটা বলছেন মহাপ্রভু, প্রতি পদে পদে যে নামের আস্বাদন যতক্ষণ না পাবে, সেই ব্যক্তির প্রচার করতে যাওয়ার কোনো অর্থ হয় না, প্রচার করতে কোনো অর্থ হয় না।